তো আদম আলাহ ইসলামকে আল্লাহ প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাহ ইসলামকে ভুল বাল বোঝালো আদম আল হাওয়াকে যে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠাই দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাতে পারবে কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো

অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম আমরা সবাই পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় লেসন আদম আলহ ইসলাম উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচে করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহ কাঁদে তার চোখের পানি চোখ বে নাকের ডগাবে জমিনে আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আদম আল্লাহ কাঁদতে আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা জলাম না খুন আল খা রব্বানা হ্যাঁ আমাদের রব ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আল্লাহ তুমি না ধ্বংস হয়ে যা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা লুজার হয়ে যাবো এই বাক্যগুলো বলে যখন আল্লাহ কাছে দোয়া করলেন আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহিসামকে ক্ষমা করে ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রি ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাই সাল্লাম জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনর থাকবেন এক গুয়ে ধরে বসে থাকবেন সীমা লঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাই। কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আলামিন মুস্তাগফিরিনাক ফিরালা কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেয়ার জন্য আসছি আলামিন মুস্তারজিকিন আরজুকালা কার রিজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসামান্দ আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেব তার কি লাগবে বল আমি দেবো আল্লাহ তাল্লাহ দেয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না আমরা যেন আল্লাহ তাল কাছে চাই বেশি বেশি এবং ভুল করলে যেন আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হবো আদম আদমুল ইসলামের জীবন থেকে আমরা এটা শিখলাম